গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটা বাজে। বড় মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ছোট মেয়েকে খাইয়ে টিউশনি পাঠিয়ে দিয়েছি। কারণ ওকে আজকে স্কুলটা মিস দিলাম, কারণ পরীক্ষা হচ্ছে আঠাশ তারিখে, সিলেবাস কমপ্লিট হয়নি। দেখেছো না, এত ঘোরাঘুরি, এত ছোটাছুটি। তো এই দুই দিন ঘরে রেখে একটু দেখি এগোতে পারি কিনা, যার জন্য। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, সারাদিন সঙ্গে থেকেও আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, সকালবেলা শুধুমাত্র ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর কালকের ছিল ডাল, সেটা দিয়েই মেয়েদের, অবশ্য মেয়েরা একদমই ডাল খায়নি, শুধুমাত্র ডিম সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, সঙ্গে ঘি দিয়ে। আমি এই ফার্স্ট ডিম সিদ্ধর সাথে কখনোই ঘি নেই না, ওইভাবে চটকে তারপরে ওদের দুজনকে খাইয়ে দিয়েছি। আর সকালে উঠে আজকে আমাকে যেহেতু ছাড়তে যেতে হবে, যার জন্য একবারে চুড়িদারটা পরেই তারপরে রান্না বসিয়েছিলাম। আজকে আর নাইটি চেঞ্জ করিনি। তো ভাবলাম কি বলতো, একদম সকাল সকাল স্নান করে নেব, সমস্ত আশি বাসি কাজ সব কমপ্লিট করে তারপরে একবারে স্নান করে নেব। সবার আগে মেয়েদের কাজটা করতে হয়, কেন বলো তো? কারণ ওরা তো স্কুলে যায়, ওদের দিকটা দেখে তারপরে আমার বাদবাকিটা দেখতে হয়। গৌতম একটা কথা বলে যে একবেলা একটু দেরি করে খাবো বা একটু কম খাবো বা কোনো অসুবিধা হলে সেটা না হয় পরে করবে, কিন্তু মেয়েদের দিকটা আগে দেখবে। সবসময় শুধু গৌ গৌতম নয়, আমার দিদি বলো, আমার মা বলো, আমার শাশুড়ি মা বলো, সবাই একটা কথাই বলে যে প্রথমে মেয়েদের দিকটা দেখবে, তারপরে ঘরের অন্য কিছু। যার জন্য বড় মেয়েকে দিয়ে আসলাম স্কুলে আর ছোট মেয়েকে দিয়ে আসলাম টিউশনিতে, কারণ গৌতম গেছে বাজারে, ও বাজার করে একবারে ফিরবে। মেয়েদের স্কুল থাকলে কি বলতো রুটিনটা সম্পূর্ণ আলাদা হয়, আর মেয়েদের স্কুল না থাকলে রুটিনটা কিন্তু অন্যরকম হয়। যেমন আজকে শুক্রবার, তো আজকে রুটিনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কালকে রুটিনটা একদমই আলাদা হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে ফ্রাইডে, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে নাইট গেছে গৌতম, শুক্রবারে সকালে ঘরে এসছে। এবারে কিন্তু ও সব বাজার করতে যাবে, সমস্ত বাজার কিন্তু আজকে করে নিয়ে আসবে, যার জন্য অনেকটা সময় এক্সট্রা আমি হাতে পেয়ে গেছি। তো সকালবেলা সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু আমি স্নান করে পুজো দিয়ে রান্না বসাতে পারবো, কোনো অসুবিধা হবে না। কারণ যেহেতু ও বাজার থেকে আসবে, ও স্নান করবে, ফ্রেশ হবে, দাড়ি কাটবে, মানে অনেকটা সময় ওরও কিন্তু ওইখানে লেগে যাবে, যার জন্য আমি একটু দেরি করেও যদি করি না রান্নাটা, কোনো সমস্যা হবে না। তবু সকালবেলা ভাত করে নিয়েছি, সেই ভাতটা একদমই ঠান্ডা হয়ে যাবে। শুধু ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল কালকের ছিল, তোমাদের আগেই বললাম। আর তো যাই হোক, এবার থেকে কি বলতো, এই বিষয়গুলোর উপর টাইটেল দিয়ে ভিডিও করার চেষ্টা করব। শুধু খারাপ একটা বিষয় লাগে, হ্যাঁ ব্লগিং তো ভালোবাসি, তোমাদের দিচ্ছি আর সারা বছরই দিয়ে যাব, এটা আমার একটা ভালো লাগার জায়গা, যেখানে এসে আমি আমার মনের কথা দুটো শেয়ার করতে পারি, আমার পরিবারের কিছু কথা যেগুলো আমার মনে একটু আটকে থাকে, দম বন্ধ হয়ে আসে, সেই বিষয়গুলো তোমাদের কাছে শেয়ার করতে পারি। তবু ভাবলাম কি বলতো, যে এবার থেকে কিছু অন্যভাবে টাইটেল দেবো, তোমরা কিছু মনে করো না, শুধু টাইটেলই হবে, তার মধ্যে ভিডিওর ভিতরে তোমরা ওরকম কিছু পাবে না। দেখি, কারণ ভিডিওগুলো একদমই তো ভাইরাল হচ্ছে না, যার জন্য ভাবছি একটু অন্যরকম টাইটেল দিলে, তাই বলে এটা নয় যে খারাপ কোনো টাইটেল বা থাম্বনেল, তোমাদের ভালোই লাগবে। তো ওইভাবে দিয়ে দেখি যে কোনো চেঞ্জ আসে কি না। ইচ্ছা তো করে যে একটা ভিডিও অন্তত ভাইরাল হোক, প্রত্যেকটা মানুষ দেখবো আমরা আমাদের পরিশ্রমের দাম যদি না পাই, কোথাও না কোথাও গিয়ে দিনের শেষে মনটা কোথাও না কোথাও খারাপ হয়ে যায়। আজকে তোমাদের দেখাবো যে সকালে কিভাবে মেয়েদের স্কুল থাকা সত্ত্বেও মানে আমি কিভাবে বাইরে ঘরে পুরো দিকটাই একা হাতে হ্যান্ডেল করি, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। ঠিক এইভাবেই রোজ দিন আমার ডেলি লাইফস্টাইলে আমি মেয়েরা ঘরে থাকলে কিভাবে আমার লাইফস্টাইলটা লিড করি, ওরা বাইরে থাকলে কিভাবে করি, আমার হাজব্যান্ডের অফিস থাকলে কি করে করতে হয়, সমস্ত বিষয়গুলো একটু একটু করে ডিটেলসে আবার মানে ওই যে বলে না, শেষ থেকে শুরু করব। ঠিক আছে, হয়ে তো গেল দেড় বছর দুই বছর, যেইটা প্রথম মানুষ ব্লগিং শুরু করলে এই টাইটেলগুলো দিয়ে থাকে, আমি ভাবছি আবার এইভাবেই শুরু করব। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা এক্সট্রাও বলে ফেললাম আজকে। সব কাজ টাজ কমপ্লিট, রান্না তো এখনও বসাইনি, কারণ যা ভাত রয়েছে ওইটাই ঠান্ডা হয়ে যাবে। গৌতমে সেই ভাতটা কি করে খাবে সেটাই ভাবছি। ভাবছি কি বলতো, ভাতটাকে একটু ওভেনে গরম করে দেবো, ততক্ষণে আমি স্নান টান সেরে আসি। আর এই পা পোষ দুটো না এত নোংরা হয়েছে, ভাবলাম কি এইখানে জলটা আসলে এইখানেই ধুয়ে দেবো, তারপরে আবার ভাবলাম না, তার থেকে পুকুরে এত সুন্দর জল, ঘাটে বসে বসে খুব সুন্দর করে ধুয়ে নিই। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, তোমরা দেখবে আমার পা পোষ বলো, তারপরে আমি যেই ন্যাকড়াগুলো দিয়ে ঘর মুছি বা যেই ন্যাকড়াগুলো আমার এই যে রান্নাঘরে স্ল্যাবস মোছার জন্য ইউজ করি, তোমরা দেখবে সবসময় কালো, একদম কুচকুচে কালো। যত ভালো কাপড় দিয়েই মুছি দেখবে দু একদম কুচকুচে কালো। এই বিষয়টা খেয়াল করেছো তোমরা? আশা করি যারা খুব ভালো করে ব্লগ দেখো তারা বুঝতে পারো। এটার একটাই রিজন হচ্ছে কি বলতো, এইখানে হচ্ছে রেশমি বলে একটা কারখানা, এই কারখানার কালি কোনোভাবে আমার পায়ের, আমরা যে ঘরে চটি পরে কেন হাঁটি জানো তো, পায়ের নিচটা পুরো কালো হয়ে যায়, যার জন্য আমাদের চটি পরে সবসময় ঘরের ভিতরেও হাঁটতে হয়, সে শীত গ্রীষ্ম বর্ষা সবসময়। যাই হোক, সমস্ত কাজই কমপ্লিট, আর অনেকটা সকালে এই কাজগুলো খুব কমপ্লিট করে ফেলেছি, খুব ভালো লাগছে আমার। তো এখন যাব স্নানে।
তো দেখো স্নান টান সেরে একদম চলে এসছি। আর ডাক্তার দিয়েছে আলাদা ক্রিম, কিন্তু যে ডাক্তারবাবু যেই ক্রিমগুলো দিয়েছে সেটা নাইটে ছাড়া ইউজ করা যাচ্ছে না, কিন্তু সারাদিন তুমি কি করবে, এরকম কিছু মাখার দরকার যেটাতে আমার মুখটা সফট থাকবে। তো নিভিয়া ক্রিমটা গৌতমকে দিয়ে আবার আনা করাইলাম। জানি না এটা দিলে ক্ষতি হবে কিনা, ডাক্তারের স্যারের সাথে একটু পরামর্শ করে নিলে ভালো হতো, কারণ উনি দিয়েছেন আলাদা ক্রিম। আর আমি এখানে কি করছি, মেয়েদের যে জনসন বেবি ক্রিমটা এটা অনেকটাই রয়ে গেছে, এখন না মেয়ের মুখে ব্রণও উঠছে জনসনটা ইউজ করলে, বুঝতে পারছি না কেন। তো ওইটাকে কি করব, আমি ভাবলাম একটু হাত পায়ে মেখে মেখে শেষ করে দিই, খারাপ তো লাগে বলো যে কোনো ক্রিম যদি এমনিতেই পড়ে থাকে। আর দিদি এত ক্রিম দিয়েছে যে ওখান থেকে শ্যামনগর থেকে যে দিদি ভাই এসছে, দিদি ভাইকে কিছু ক্রিম আমি দিয়ে দিয়েছি। আমি বলছি দিদি ভাই এত তো আমি ইউজ করতে পারবো না, তুমি কিছুটা নিয়ে যাও, কারণ দিদির ক্যান্টিন থেকে পায় তো, ও দিতেই থাকে দিতেই থাকে, এত রকম ক্রিম দেয় না আমার ঘর ভর্তি। কিন্তু আমার মেয়েরা তো ক্রিম ইউজ করে না, ক্রিম তো শুধু আমিই দিই, ওদেরকে এখনও পর্যন্ত কোনো ক্রিম টিম মুখে ইউজ করাই না, করতেই চায় না, আমার মেয়েরা বোঝেই না ওই যে মুখে কিছু লাগাতে হবে। হ্যাঁ, তবে শীতকালটাতে ঠোঁটে রাত হলে বড়লিন লাগিয়ে দিই, কারণ যাই বলো না কেন বড়লিনটা কিন্তু আমাদের সত্যিই খুব কাজের জিনিস। হুম, তো যাই হোক, তোমরা হয়তো আমার ভয়েস ওভারটা শুনে বুঝতেই পারছো যে সর্দি কতটা লাগিয়েছি, নাক দিয়ে শুধু জলই ঝরছে। যাই হোক, ফ্রেশ লাগছে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এই যে ঠাকুর পুজোটা দেবো, তারপরে যে কোনো কাজই করি না কেন তোমরা বিশ্বাস করবে না আমার শরীরটাই হালকা হয়ে যায় যে ঠাকুরকে সকাল সকাল কিছু দিতে পেরেছি। আমি জানি আমি সবার মতো অত পরিপাটি করে পুজো দিতে পারি না, আমি নিজেও বুঝি, কারণ আমার মাকেও তো আমি দেখি ঠাকুর ঘরে ঢুকলে মার কত এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম লেগে যায়, কত কি করে মা ঠাকুর ঘরে ঢুকে, আর সেইখান থেকে আমার একটা পুজো দিতে দুই মিনিট লাগে। তো আমি বুঝি অত পরিপাটি করে দিতে পারি না, তবে হ্যাঁ মনের থেকে ভগবানকে ডাকি, মনের থেকে দেই। আর ভগবানের ইচ্ছায় সুখ শান্তি, হ্যাঁ সুখী, তো শান্তি শান্তি কতটা আছে সেটা ভাবতে হবে। শান্তি আর সুখের মধ্যে তো তোমরা অবশ্যই পার্থক্য জানো। সুখটা হচ্ছে প্রচুর অর্থ সম্পত্তি থাকা, কোনো কিছুর অভাব না করা, আর শান্তিটা কিন্তু সম্পূর্ণ মনের থেকে আসে। সেটা কেন সেটা জানো তোমরা, আমার অনেক বুনুরা এখানে আছো, অনেক দিদিভাইরাও আছো, এই কথাটা কেন বলেছি, কারণ এটা প্রত্যেকটা সংসারে সবার সাথেই ঘটে, শুধু আমার নয়। তাই একটা কথাই বলবো যে হ্যাঁ সুখ আছে, শান্তিটা কতটা আছে সেটা অবশ্য শান্তি জিনিসটা জানো তো নিজের কাছেও কিছুটা থাকে। তুমি যদি মনের থেকে সব কিছু আলাদা করে সরিয়ে রেখে শান্তি পাও, শান্তিতে থাকতে চাও নিজের থেকে, তাহলে অবশ্যই তুমি শান্তি পাবে। কিন্তু আমরা কি সত্যি আমরা পারি সেই রকম যে সমস্ত বিষয় ভুলে যাব, কে কি করলো দেখবো না, কে কি বললো শুনবো না, এগুলো আমরা ভাবি কিন্তু অনেকে, কিন্তু তারপরেও না কোথাও কোথাও আমরা কিন্তু খেয়াল করেই থাকি বলো, যে আমার ব্যাপারে কে কি ভাবলো, আমাকে নিয়ে কে কি বললো। হুম, ভাবি না? ভাবি অবশ্যই। যাই হোক, একদম যাই হোক একদম যেটা সত্যি সেই কথাটাই বললাম। সব করে টোরে ঠাকুর পুজো দিয়ে একদম ছাদে চলে এসেছি। আর কি জানি এত ধুই না, রোজ এত জামা কাপড় বেরোয়, বিশেষ করে বাচ্চাদের আর আমারও। নাইটি যে দিনের মধ্যে কতগুলো চেঞ্জ হয় সে তার হিসাব নেই। আমি কি জানি একটুখানি রান্না করতে গেলে ভিজে গেলেই নাইটি ফাইটি আমি না পরে থাকতে পারি না গো, খুব অসুবিধা হয় আমার। হ্যাঁ, আমার মানে একটুখানি নাইটিতে যদি কিছু লাগে যেন আমার গা কেমন ঘিন ঘিন করতে থাকে, আর ওইটাকে খুলে দিয়ে আবার শুরু করি, আরেকটা পরে নিই। দিনের মধ্যে মানে তিনটা থেকে চারটা নাইটি চেঞ্জ করি। তোমরা মনে মনে ভাববে দিদিভাইকে দেখলাম এই কিছুক্ষণ আগে একটা নাইটি, এই আবার আরেকটা চেঞ্জ করে নিল। নাইটি ভিজা নাইটি পরে আমি থাকতে পারি না, আমার খুব অসুবিধা হয়। আর এই যে দেখো আজকে আমার খাবার, গৌতমের খাবার হচ্ছে দুটো ডিম সেদ্ধ আর হচ্ছে ডাল। ও বলছে আলু সেদ্ধ খাবে না, তাহলে আমি ভাবলাম তাহলে আর মা খাবো না, তোমাকে দেবো না, তার থেকে বরং আমারটা আমি আলাদা করে মাখিয়েই খাই। নিলাম দুটো লঙ্কা, নিলাম আলু সেদ্ধ, নিলাম কতটা ঘি। আমার কাছে তো এই খাবারটা খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি এই খাবারটা খেতে। আর গৌতম পাশে বসেই খাচ্ছে, দেখালাম না, কি দেখাবো বলো তো ওই মানুষটাকে, শুধু ঝগড়া করে আমার সাথে। খেতে বসেও কতক্ষণ ঝগড়া করলো, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে। তোমাদের এক সময় না ঝগড়া শুনিয়ে দেবো। যাই হোক, ভালোই খেয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এবার আমাদের সাহেব তো এইগুলো এনে দিয়ে খেয়ে দিয়ে এখন গিয়ে শুয়ে পড়বেন। এবার আমার সারাদিন ধরে এগুলো টানতে হবে। নিয়ে এসছে দুটো ছোট ছোট ইলিশ। আমার না এত ছোট ইলিশ দেখলে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, অনেক সময় এই ইলিশগুলো টেস্ট হয়। দুটো ইলিশ নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে হচ্ছে, তোমরা চিনো কিনা জানি না, চাপিলা মাছ। এই চাপিলা মাছটা কিন্তু বেগুন দিয়ে এই শীতকালে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে করলে দারুণ লাগে খেতে। চাপিলা মাছ ভাজাও ভালো লাগে, কিন্তু মাছটা কিন্তু খুব নরম। আবারও তোমাদের বলে দিই, খুব নরম মাছ। আর এই যে আমার ছোট মেয়ের প্রিয় চিংড়ি মাছ, যেটা কিনা গৌতম না আনলে পরে ওর যেন দম বন্ধ হয়ে যায়। যখনই বলি চিংড়ি মাছে তো কোনো উপকার নেই, এত চিংড়ি মাছ তুমি কেন আনো, বলে এই একটা জিনিসই তো আমার মেয়ে তৃপ্তি করে খায়, আর এটাও তুমি আনতে বারণ করছো। যাই হোক, মেয়ের পছন্দ মতো নিয়ে এসছে। আমি আমার মেয়েকে কি বলি জানো তো, যে তোর পছন্দ মতো তোর বাবা তোকে সব এনে এনে খাওয়ায় তো, তুই একটা সময় বাবা বয়স হলে বাবাকে খাওয়াবি তো।
মানে কি অদ্ভুত না? যাই হোক, এই যে দেখো সর্ষে, আজকে হচ্ছে সর্ষে ইলিশ করব। গৌতম বললো বেগুন টেগুন কচু টচু কিচ্ছু দিতে হবে না, গাটি কচুও ছিল, তারপরে বেগুনও ছিল। গৌতম বললো কিছু দিতে হবে না, শুধু সর্ষে বাটা দিয়ে করো। আর ইলিশ মাছটা আনলে মায়ের ঘরে খুব একটা ইলিশ মাছ হয় না তো, মায়ের ঘরেও দুই পিস দিতে হবে, ভাই আর মা খাবে। তো এই যে দেখো শিলনোড়ায় বেটে নিলাম ইলিশটা। তোমরা হয়তো অনেকে বলবে ইলিশ মাছে পেঁয়াজ, হ্যাঁ বাংলাদেশি লোকেরাও খায়, আমরাও খাই। তা আমার অনেক বুনু, যেমন দেখছো ভুলে গেছি, ললিতা দেবনাথ, তো আমাকে বুনু বললো, তারপরে বলে যে আমরা কিন্তু খাই। তারপরে মিলি দিদি ভাই, মিলি আরেকটা দিদি ভাই না, মিলি বলে একটা আরেকটা বুনু আছে, আমাকে কমেন্ট করে, মিলি দিদি ভাই তো করেই, ওরা অনেকেই পেঁয়াজ খায় ইলিশ মাছে, আমরাও কিন্তু পেঁয়াজ খাই। পেঁয়াজ ছাড়াও করে করি অনেক সময়, যেমন এই যে এই তরকারিটাতে এখন পেঁয়াজ না বেটে দিলেই হতো, তবু আমরা একটু পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ খেতে ভালোবাসি। এখানে দেখো সাত পিস নিলাম, কারণ আমাদের চার পিস আর এক্সট্রা একটা যদি থাকে রাত্রে মেয়ে, ছোটো মেয়ে খাবে, কারণ ও তো একটু খায় একবার একটা দুইবার, আর কেউ তো খায় না। আর ওই ঘরে মায়ের ঘরে দুই পিস দিয়ে দেবো। তো চলো রেসিপিটা একটু শেয়ার করছি তোমাদের কাছে। তাছাড়া তোমরা রান্নার চ্যানেলে অলরেডি অনেকেই দেখো, হ্যাঁ ওইখানে গিয়ে তোমরা অনেকেই দেখো, আমি দেখেছি, তো সেখান থেকে তোমরা ওইখানেও দেখে নিতে পারো, অসুবিধা নেই। আজকে না একদম হালকা মাছটাকে এপিট ওপিট করে একটুখানি বেছে নেব, খুব বেশি না। যে ইলিশ মাছ কিন্তু কাঁচাই বেশি ভালো লাগে, কিন্তু আমি হালকা এপিট ওপিট করব, শুধু দিয়ে সঙ্গে সঙ্গে এপিট ওপিট করে নেব, তারপরে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে এবার এর মধ্যেই দেবো একটুখানি কালো জিরা ফোড়ন, তার মধ্যে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষেটা, একটুখানি হলুদ দিলাম, একটুখানি নুন দিলাম, তারপরে কিন্তু ঝোলটা দিয়ে দিলাম। এবার এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলেই ব্যাস কিছুক্ষণ ফুটিয়ে নেব। নামানোর আগে একটু ধনেপাতা দিতে পারো, তবে আমার না যাই বলো না বলো ইলিশ মাছে যেন ধনেপাতা দিলে ইলিশ মাছের যে সেন্টটা সেটাই পাই না, শুধু ধনেপাতার সেন্ট পাই। জানি না তোমাদের মধ্যেও এটা হয় কি না, আমার কিন্তু এটাই হয়। ইলিশ মাছ যদিও আমি খুব একটা খেতে পছন্দ করি না, শুধু ভাজাটা ভালো লাগে, ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম দুটো লঙ্কা সেদ্ধ, যে খায় যার লাগবে সে খাবে। দিয়ে দিলাম একটু উপর দিয়ে কাঁচা তেল, তার মধ্যে একটু ধনেপাতা চিড়ে দিয়ে ব্যাস এই তো রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। এইভাবেও করি, তাছাড়া এর থেকে শুকনাও করি। আজকে ভাবলাম একটুখানি ঝোল ঝোল রাখি, ভালোই লাগবে খেতে। আর যেহেতু কি বলতো ডালটা আজকে করিনি, কালকের ডালটা ছিল আর কিছুটা বাকি রয়েছে, ডাল যেহেতু করবো না একটু ঝোলা রাখার চেষ্টা করেছি, কারণ আর যে রান্নাগুলো হবে সবই শুকনাই হবে। এবার এর মধ্যে করে নেব হচ্ছে একটুখানি দু একটা বেগুন, কারণ বেশি বেগুন খেতে চায় না কেউ। এখন কিন্তু বেগুনটা বেশ টেস্ট লাগছে, তার মধ্যে যদি একটু নুন হলুদের সাথে যদি একটুখানি চিনি দিয়ে মাখিয়ে রাখা যায় বেগুনটা, তাহলে তো আরও বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটা ভাব লাগে।
আর এখানে দেখো ভেজে নিলাম একটুখানি শাক, শাকটা হচ্ছে খসলা শাক, তোমরা চিনতে পারছো কিনা জানি না। পেঁয়াজ রসুন দিয়েই ভেজেছি, অনেকে শুধু রসুন দিয়ে ভাজে, আমার আবার একটু পেঁয়াজটা দিলেও বেশ ভালো লাগে। আমি আবার লঙ্কাগুলো দিয়ে না বেশ ঘেটে দিই, তাহলে কি বলতো শাকটা একটু ঝাল ঝাল লাগে, বেশ ভালো লাগে, আলাদা করে আর লঙ্কা ডলতে হয় না আর কি। তারপরে ওই যে কালকে রাত্রে রান্না করেছিলাম, একটা রয়েছে না গোটা আলু সেদ্ধ, ওই আলুটাকে কি করব, ওই আলুটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে, হুম একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু ভাজার সাথে বেশ লাগবে খেতে বলো। ছোটো মেয়ে বলছে মা আমাকে দুই পিস মাছ ভেজে দেবে, যদিও আর ঘরে কেউ ইলিশ মাছ ভাজা আজকে কারোর জন্য করিনি, কিন্তু ছোটোটা খুব বায়না করছিল, মা সুন্দর করে দিদুন যেইভাবে মশলা মাখিয়ে তারপরে মাছ ভাজে ইলিশ মাছ, ওরকম মশলা মাখিয়ে আমাকে ইলিশ মাছ ভেজে দাও, আমি ওইটা দিয়েই ভাত খাবো। সত্যি বলতে ও কিন্তু ওই আলু ভাজা মশলা দিয়ে ইলিশ মাছ ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, এইগুলো এই যে এই কটা ভাজা দিয়েই ও সব ভাত খেয়ে নিয়েছে। বলে মা আমি আর এখন মাছের তরকারি খাবোই না, আমি রাত্রে খাবো। তো এই যে দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এইটুকুই আজকে রান্না করেছি, এক্সট্রা আর কিছু করিনি। এবার এই যে গ্যাস গোসগুলো মুছে ব্যাস, আজকে কিন্তু অনেকটা আগে আগে সেরে ফেলেছি, দেখেছো কামাল। সকাল সকাল স্নান করার, সকাল সকাল ঘুম থেকে ওঠার, এটা কিন্তু একটা, হ্যাঁ আমি যদিও সব সময় সকাল সকাল ঘুম থেকে উঠি, কিন্তু কি বলতো স্নানটা হয়ে ওঠে না, সব কাজ সারতে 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 সেই অবেলা হয়েই যায়। তবু আজকে সব কাজ সেরে ফেলেছিলাম, কিন্তু খেতে খেতে অবেলা হয়েই গেছে। কেননা তোমাদের সাথে ফাঁকের থেকে আবার দেখা করতে হয় না, তোমাদের জন্য ভিডিও রেডি করতে হয়, সেটাকে এডিট দিতে হয়, যার জন্য কি বলতো আমার খাওয়া একটু লেট হয়ে যায়। তবে তোমরা বলতে পারো দিদিভাই খেয়ে দিয়ে তারপরে করবে, না গো, এমনিতেই দেখো প্রথম দুটোই ভিডিও দিতাম, তার থেকে আড়াইটা হয়েছে, তারপরে এখন তিনটা, এখন তো চারটার সময় ভিডিও দিই। সব কিছুর একটা সিস্টেম আছে জানো তো, আমি বুঝতে পারি টাইমিং ঠিক নেই ভিডিও দেওয়ার, যার জন্য ভিউজও ওরকম হয় না। আমি আমার মতো ব্লগিং চ্যানেল আরও দেখি তো, ওরাও কিন্তু আমার মতোই ব্লগিং করে, বিশ্বাস করো তাদের ভিউজ কিন্তু আমার থেকে অনেকটাই বেশি। হুম তো এইটা নয় ওরা পরিশ্রম করছে, ওদের ফল ওরা পাচ্ছে, সেটা নিয়ে কিছু না। জাস্ট এটাই বললাম যে টাইম মতো হয়তো বা দিচ্ছি না বলে, কখনো হয়তো রিসেন্ট তোমরা দেড় মাস দুই মাস পিছনে যদি যাও তাহলে দেখবে আমি তোমাদের বলেছিলাম যে আমি কিছুদিন শুধু শর্টস করব, আরই করব না, মানে একদিন পর পর ব্লগ দেব। তো সেইখানে গিয়েও হয়তো কিছুটা রিচ ডাউন হয়েছে, এই করতে করতে আমার চ্যানেলটা এটা দাঁড়ালোই না। তবে যাই হোক দুঃখ নেই, ভালোবেসে করি, তোমাদের ভালোবাসা পাই, আর কি লাগে বলো, যথেষ্ট। সে যদি আমার ছয় মাসও একটা পেমেন্ট আসে যথেষ্ট আমার জন্য, কি বলো। যাই হোক, হ্যাঁ, রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, কড়াইটাও ধুয়ে নিলাম। আমার না কস্ট বাই আনতে হবে একটু, কড়াইটা না পরিষ্কার করতে পারছি না, হাতে ব্যথা হচ্ছে, তাই অল্প একটু দেখো না মেজে রেখে দিয়েছি, মানে খুব একটা পরিষ্কার, তবে যদিও আমার কড়াই খুব একটা পড়ে না। তারপরে ওই যে সব সারার পরে একটু মাথাটাও আঁচড়ে নিলাম। এখন একটু ক্রিম টিম দিয়েও মুখটা খুব সুন্দর করে ফেসিয়াল দিয়ে ধুয়ে চলে এসেছি। এখন একটু ক্রিম টিম মাখিয়ে তারপরে ব্যাস খেতে দিলেই হয়ে যায়।
মা বাড়ি থেকে যে শাড়িটা দিয়েছে দেখেছো? তোমাদের রোজই বলছি যে শাড়িটা দেখাবো দেখাবো, দেখানো হচ্ছেই না। আজকে পারবো না বোধহয়, কারণ আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে। কালকে তোমাদের মা বাড়ির ওই শাড়িটা অবশ্যই দেখাবো, একদম লিখে রাখো তোমরা, কালকে তো দেখাচ্ছিই দেখাচ্ছি মা বাড়ির শাড়িটা, ঠিক আছে?
ভিডিওটা এডিট করবো আর খাবো।
এই যে দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার খাবার, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার খাবার। আর দেখো মাছ খায়নি ছোট মেয়ে, ওই জন্য তিন পিস পড়ে রয়েছে। ওরা বাপ মেয়েতে দুজনে খেয়েছে, কিন্তু মেয়ে খায়নি। আর আমার তো ইচ্ছা করে না, আমি সাইডে নিয়েছি, দেখি
ঠান্ডা লাগছে, অনেক লেট হয়ে গেল, খেয়ে নিই এবার। আমার এই খাবারগুলো খুব প্রিয়, এই যে শাক ভাজা, বেগুন ভাজা, খুব ভালো লাগে।
সস হয়ে দেখ, ভালো লাগবে।
কে বানিয়েছে?
হুম, ভালো লাগছে তো।
চিনি দিয়েছে। হ্যাঁ, পাস্তাতে চিনি।
আরে না, সস ছিল না, না এবার একটু তো মিষ্টি মিষ্টি লাগবে।
কি দিয়েছো পাস্তাতে? কি দিয়েছো
চিনি। সস ছিল না।
পাস্তাতে? কি দিয়েছে?
চিনি আমার মুখে লাগছে, গোটা রয়ে গেছে। ভাল লাগছে না।
অনেক তো হলো রেস্ট নেওয়া, আর রেস্ট নিলে চলবে না। দেখো মেয়ে এখানে, এই দেখো এই বাসন ফেলে রেখেছে, এই যে এইটা ধুতে হবে, এইগুলো ধুতে হবে। মেয়ে এইগুলো ওই যে পাস্তা করেছে, আর দেখো একদম গ্যাস ট্যাস, আর তারপরে মনে হয় পাস্তা ওই যে যখন ফুটছিল জলটা এসে একদম পড়েছে, আর এই জন্য দাগও হয়ে গেছে। যাই হোক হালকা একটু মুছে রাখলাম, বললাম না রান্নাঘর এরকম লাগলে খুব বাজে লাগে আমার। এবার এই যে এই বাসন কোসনগুলো সব মেজে নিলাম যে কটা বেরিয়েছিল। এখন ওই যে বেগুন পোড়া দিয়ে গৌতম বলছে রুটি খাবে আজকে, তো গৌতমের জন্য দিলাম বেগুন পোড়া, কিন্তু বড় মেয়ে বলছে মা তুমি এগরোলের মতো আমাকে করে দাও। যাই হোক ডিমটাও খাওয়া হবে। দেখো বাসন কোসন ধোয়া কমপ্লিট। এবারে যে বেগুনটা মেখে রুটিগুলো করতে পারলে আজকের মতো আর কি সমাপ্ত, মানে একটু রেস্ট পাবো আর কি। হ্যাঁ, তবে বিকেলে আজকে অনেকটা সময় রেস্ট পেয়েছিলাম, কিন্তু ওই টাইমটাতে অন্য চ্যানেলে ভিডিও ছাড়তে হয় না, ওইগুলোও এডিট করতে হয়, যেমন ফেসবুকে ছাড়ি, তারপর রান্নার চ্যানেলে ছাড়ি। ছুটি নেই গো, জানো তো, ছুটি নেই। রাত এগারোটা বারোটা দুটা ঘুমাতে পারি না। তো এই যে বেগুন পোড়াটা মেখে দিলাম গৌতমকে, গৌতমকে বললাম একটু দুধও খেও, হ্যাঁ দুধটা যেহেতু খুব ভালো দিচ্ছে জানো তো, এখান থেকে দুধটা আনছি এখন, খুব ভালো দিচ্ছে দুধটা। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।